অবশেষে জয়ের দেখা পেল বাংলাদেশ। টান টান উত্তেজনা, রোষাধ্যকর এক ম্যাচ। শ্রীলঙ্কাকে 16 রানে হারিয়ে দিয়েছেন বাংলাদেশ। সিংহের দেশে বাঘের গর্জন, তানভীর ইমন পুরাই মাখন, লঙ্কা এবার চাপে, বাঘের নখের ধার টের পেলেন লঙ্কান সিংহরা। টস জিতে আগে ব্যাট করার সিদ্ধান্ত নেয় বাংলাদেশ। শুরুটা অবশ্য ভালো হয়নি, মাত্র 10 রানের মাথায় ভাঙে ওপেনিং জুটি। তানজিদ হাসান 7 রান করে ফিরে যান সাজঘরে। এরপর পারভেজ হোসেন ইমনের সঙ্গে জুটি গড়েন নাজমুল হোসেন শান্ত। তবে নিজের শক্তিমত্তা দেখাতে যেয়ে শান্ত ফিরে যান 14 রান করে। অন্যদিকে ইমন খেললেন দারুণ এক ইনিংস। টি-20তে সেঞ্চুরি করা ইমন দ্বিতীয় ওয়ানডে দেখালেন নিজের ব্যাটিং কারিশমা। 59 বলে করলেন 67 রানের এক ইনিংস। তাওহিদ হৃদয় 51 রানের লড়াকু ইনিংস, তবে ভুল বোঝাবুঝিতে রান আউট হয়ে ফিরে যান তাওহিদ হৃদয়। শেষ দিকে তানজিদ হাসান সাকিবের জড়ো ইনিংস, 21 বলে 33 রান অপরাজিত। বাংলাদেশ পৌঁছে যায় 248 রানের। শ্রীলঙ্কার হয়ে আতিশা ফার্নান্দো সর্বোচ্চ নিলেন 4টি উইকেট। জবাবে ব্যাট করতে নেমে লঙ্কানদের শুরুটা ছিল দারুণ। পাথুম নিশাঙ্কাকে দ্রুত ফিরিয়ে দেন তানজিদ হাসান সাকিব। এরপরে কুসেল মেন্ডিস ঝড় তুললেন 31 বলে 56 রানের। বাংলাদেশের মাথা ব্যথার কারণ হয়ে ওঠা কুসেল মেন্ডিসকে দ্রুত ফিরে দেন তানভীর ইসলাম। পরপর 2 বলে 2 উইকেট তুলে নিয়ে ম্যাচে ফিরে বাংলাদেশ। তানভীরের ইসলামের দুর্দান্ত স্পিনে কাঁপন ধরিয়ে দিলেন লঙ্কান ব্যাটিং লাইন আপ। ক্যারিয়ারের প্রথম আন্তর্জাতিক ম্যাচে 5 উইকেট শিকার করেন এই বাঁহাতি স্পিনার। শেষ দিকে এসে মোস্তাফিজ দেখালেন নিজের বোলিং কারিশমা। শেষ ওভারে দরকার ছিল লঙ্কানদের 19 রান, কিন্তু টাইগার বোলারদের নিয়ন্ত্রিত বোলিংয়ে 16 রানে হার মেনে নেয় লঙ্কানরা।